যে আমরা যে অলিদের দরবারে যাই, অলিদেরকে অনুসরণ করি, অনুকরণ করি, এইবার আল্লাহর কোনো নির্দেশ আছে কি নাই প্রশ্ন। উত্তর আল্লাহই দিয়েছেন। আল্লাহ বলেছেন তোমরা কাদের পথে চলবে, কাদের মতে চলবে? আল্লাহ কোরআনের কারিমে বলেছেন ওয়াত্তাবিস সাবিলা, তোমরা তাদের পথে চলো, মান আনাবা ইলাইয়া, যারা আমি আল্লাহর এনাবত হাসিল করেছেন, যারা আমি আল্লাহকে রাজি করেছেন, খুশি করেছেন, যাদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, তোমরা তাদের পথে চলো। সবাই বলুন সুবহানাল্লাহ। আর মহাব্বত এখন আল্লাহু আকবার, আর যেরকম ইয়া রাসূলুল্লাহ। তোমরা তাদের প্রতি চলো যারা আমি আল্লাহকে রাজি করেছেন। তারা কারা? জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীর কুরতুবীর মাঝে আসছে, বিশ্ববিখ্যাত গ্রহণযোগ্য তাফসীর। যেই নামদারি মৌলবীরা আহলে হাদিসের দোহাই দিয়ে মানুষদেরকে শানে রাসালত থেকে দূরে সরাচ্ছে, হুব্বে রাসূল থেকে দূরে সরাচ্ছে, যাদেরকে আল্লাহর ওলিদের দরবার থেকে দূরে সরাচ্ছে, মানুষদেরকে ভুল ব্যাখ্যা দিয়ে, অপব্যাখ্যা দিয়ে আজকের খাজা গরিবে নওয়াজের উরুস থেকে ওই নামদারি মৌলবীদের আমরা তীব্র নিন্দা জানাই। যেরকম আল্লাহু আকবার। তাদের ভুল ব্যাখ্যার তীব্র নিন্দা জানাই। তাফসীর স্পষ্ট এসেছে, আই সাবিলিল আম্বিয়া ওয়াস সালিহিন। আগে হলো আম্বি কেরাম আলাইহিমুস সালাম, প্রথম হলো নবীগণ, দ্বিতীয় হলো আউলিয়া কেরাম। যেরকম সুবহানাল্লাহ। যথেষ্ট একটা আয়াতে অনুবাদ মনে রাখবেন। আজকের এই সুরিয়া পুকুর পার খাজা গরিব নওয়াজের উরুস মাহফিল আসা আপনার সফল হবে, সার্থক হবে। আর মনে না রাখতে পারলে আশায় যাওয়াই হবে, কিন্তু আপনার ওয়াজটা সফল হলো না। এ রহমতের বাগানে আমরা বসেছি আরেকজন মহান অলির, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ভারত উপমহাদেশের মহান অলি, এই মহান অলির স্মরণের মাহফিল, উনার আজমির শরীফের ফয়েজ বরকতের হাসায়। আজকে আজমির শরীফে লক্ষ লক্ষ আশেকদের মিলন মেলা। সরকারি তারিখে আজকে হলো আপনার রজব মাসের 4 তারিখ, এই 6 রজব হবে আপনার শুক্রবারে উরুসে মুবারক। 6 রজব হলো খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু আনহুর ইন্তিকাল শরীফের তারিখ। চলুন আমরা আরেকটা আয়াতে কারিমের দিকে যাই। আল্লাহ কি বলেছেন? তোমরা আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও। ফাদখুলি, প্রবেশ করো, ফি ইবাদি, ফি ইবাদি, আব্দুন এক বচন, ইবাদুন বহু বচন। তো তোমরা আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও। এখন প্রশ্ন আসবে, আমরা তো বান্দা, আবার বান্দাদের অন্তর্ভুক্ত হও মানে কি? এই তাফসির রুহুল বায়ান জগৎ বিখ্যাত তাফসির, যারা তাফসির কোরআন মাহফিল নাম দিয়ে ও আউলিয়া কেরামের মাজার শরীফে যেতে মানুষদেরকে নিষেধ করে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
যে এই তাফসীর লিখতেছে আস-সালিহিন, তোমরা আল্লাহর প্রিয় ওলিদের দরবারে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যক্তি ভুল করলে সে ব্যক্তি দায়ী হবে। এই জন্য সমস্ত আউলিয়া কেরামদেরকে কটূক্তি করা যাবে না। মাজার শরীফের আশেপাশে কেউ যদি শরীয়তের খেলাফ কাজ করে, যে করে সেই দায়ী হবে। আল্লাহর ওলির মর্যাদার কোনো কমবে না। তা সালিহিনের পথে যাও। আমরা আরেক আয়াতে কি আল্লাহ বলছেন অত্তাবি, অনুসরণ করো। এই আয়াতে বলেছেন ফাদখুলি, অন্তর্ভুক্ত হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আল্লাহ বলেছেন হাদিসে কুদসির মধ্যে যে আমার এমন কিছু বান্দা আছে, লাউ আকসামা বিল্লাহি লাআবাররাহু, তাহলে আমার জাতে পাকের কসম খায়, আমি আল্লাহ দায়িত্ব হয়ে যাই তার কসম পূর্ণ করে দিতে। কথা কি সবাই বুঝেছেন? ওই দিকের মাইকের আওয়াজ আইব, আইলে আমরা কান দিয়েন না। তেমন প্রশ্ন হলো যে আমরা ঈমান বোঝার জন্য মাহফিলে আসি, ইসলাম বোঝার জন্য আসি, শরীয়ত বোঝার জন্য আসি, তরিকত বোঝার জন্য আসি, না আর কোনো উদ্দেশ্য আমাদের আছে? শরীয়ত আমল যার মধ্যে থাকবে, যার মধ্যে তরিকতের আমল থাকবে, সে হবে কামেল। যেটা বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপ কথা কত বাজে? কত? যে আমরা শরীয়তের আমল করব, তরিকতের আমল করব, করার আপ্রাণ চেষ্টা করব। শরীয়ত মানে বিধিবিধান, তরিকত মানে রাস্তা। ওই শরীয়ত এবং তরিকতের আমল যখন আমার মধ্যে আসবে, তখন আমার মধ্যে হাকিকতের মাকাম আসবে। যেরকম সুবহানাল্লাহ। যেই হাকিকতের মাকাম লাভ করেছিলেন সুলতানুল হিন্দ আতে রসুল খাজায়ে খাজগান গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন মারহাবা। আমরা এই আল্লাহর ওলিদের দরবারে আসলে মানুষ রহমত পায়। আল্লামা শেখ সাদী বলেছেন, শুনি দমকে দর রুজে উমিদ বিম। আমরা শুনিয়াছি হাসরের ময়দান আশা করা যায়, শুনি দমকে দর রুজে উমিদ বিম বদারা বনেকাব বকশদ করিব। আল্লাহ হাসরের ময়দানে নেক বান্দাদের উসিলা আমার আল্লাহ গুনাহগারদের ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তথাকথিত লামাযহাবিরা নাম দিছে আহলে হাদিস, হাদিস মানে না, তাদের পক্ষে গেলে সহি হবে আর তাদের বিপক্ষে গেলে জয়ীব হবে। নাউজুবিল্লাহ বলবেন না? তারা বললে সহি আর আমরা বললে জাল বানোয়াট। যেরকম নাউজুবিল্লাহ। এই বিচার আপনারাই করেন। আমি বাংলাদেশের বহু জায়গায় তাদের তীব্র নিন্দা জানাইছি, তীব্র প্রতিবাদ করেছি, দাঁত ভাঙ্গা জবাব দিয়েছি ইনশাআল্লাহ তাআলা, যতটুকু আল্লাহ আমাকে যোগ্যতা দান করছেন এ আলোকে। যে নিজে অলির দরবারে যাবে না, ওই নামদার এক মৌলবী বলতেছে অলির উসিলা দূরের কথা, নবীর উসিলা দিয়েও দোয়া করা যাবে না। নাউজুবিল্লাহ বলতেন না? আম্বি কেরামের তারা উসিলা মানে না, জিয়ারত মানে না, রিয়াজত মানে না, আল্লাহর অলিদের আধ্যাত্মিক ক্ষমতা মানে না।
শরহে আকায়েদ নসবি মৌলানা শাহিনুল ইসলাম সবাই কিতাব পড়ছে, যারা কামেলে তারা এই কিতাব পড়ছে। শরহে আকায়েদ নসবির মধ্যে আসছে আকায়েদের মূল আবারত, বেসিক আবারত, কম্পালসারি সাবজেক্ট, কারামাতুল আউলিয়া হাক্কুন, অলিদের কারামত মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে। যেরকম সুবহানাল্লাহ। কারামাত, কারামাতুন এক বচন, কারামাত বহু বচন, অলিউন এক বচন, আউলিয়া বহু বচন, কারামাতুল আউলিয়া হাক্কুন, অলিদের কারামত সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কারামাতুন এক বচন, কারামাত বহু বচন। কারামাতটা কি? যেটা নর্মাল সেন্সে বুঝে আসবে না, সাধারণ জ্ঞানে বুঝে আসবে না, যেটা আপনার সাধারণ জ্ঞানে আসবে না, এটার নামই কারামত। যেরকম সুবহানাল্লাহ। এটা আমাদের ব্যক্তিগত ব্যাখ্যা নয়, এটা রেজবিরা নতুন কথা বলে না, এটা আমাদের কোনো আবেগ নয়, ঠেলার জোরে কোনো কথা নয়, আবেগের জোরে, গায়ের জোরে নয়, গলার জোরে নয়, চাপার জোরে নয়, দলিলের জোরে। যেরকম সুবহানাল্লাহ। আমরা 72 দল ফেরকায় বাতিলের জোরে দলিল জবাব দেব, গালি দিয়ে নয়, মুখের ভাষা খারাপ করে নয়, দলিলের মাধ্যমে তার কথা আমরা খণ্ডন করে দিব। এটা আমার আলেমের দায়িত্ব। কারামাতুল আউলিয়া হাক্কুন যারা মানবে তারাই আহলে হক, আর যারা মানবে না তারা বাতিল। যারা মানবে তারা আহলে। আমরা কেন আহলে হক? হে সুন্নিরা, তোমরা দাবি করো, তোমরা কিভাবে বুঝলে আহলে হক? আমরা আল্লাহর ওলিদের কারামত মানি, যে আকাইদ নসিবের যে আকীদা সেটা আমরা মানি, কিতাবুল্লাহ সুন্নাহ দ্বারা যে আকীদা প্রমাণিত সেই আকীদা আমরা গ্রহণ করেছি, আমরা মানি, এই জন্য আমরা আহলে হক। যেটা বলুন সুবহানাল্লাহ। হক হয় আমল দিয়ে নয়, হক হয় আকীদা দিয়ে। আসল হলো আকীদা, আমল তো করবে নেই। আমল রসপতি জমাই বলি, সবসময় বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খানা খাইবেন, পিতামাতার খেদমত করবেন, শরীয়তের আমল করবেন, হারাম দিয়ে দূরে থাকবেন, কোনো মানুষের কষ্ট দিবেন না। তো এগুলো সবসময় আমরা বলি। এখন প্রশ্ন হলো যে সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ, এই মহান অলি, এই মহান সাধক, ওনার কারামতের বলে উনি এই ভারতবর্ষ জয় করেছেন। যেরকম সুবহানাল্লাহ। অনেক ঘটনা। উনি শরীয়তের এলেম অর্জন করার, ওনার আব্বার নাম খাজা গিয়াসউদ্দিন, আম্মার নাম উম্মুল ওয়ারা। উনি 11 বছর বয়সে ওনার আব্বা যান ইন্তিকাল করেন। আব্বা যান ইন্তিকালের পরে কিছুদিন বাড়িতে ছিলেন। তারপরে উনি শরীয়তের এলেম অর্জন করার পরে শরফুদ্দিন বুখারী যুগশ্রেষ্ঠ আলেমের কাছে আলেম হইতে হবে, শরীয়তে এলেম অর্জন করেছেন। এরপরে তরিকতে দীক্ষা গ্রহণ করার জন্য মুর্শিদ খুঁজতে খুঁজতে খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি বায়াত হয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। একাধারে 20 বৎসর মুর্শিদের গোলামি করেছেন।
এই যে আল্লামা রুমি বলেছেন, আজ খুদা জুইমে তৌফিকে আদব বেআদব মাহরুমে গাস্তি আজ ফদলে রব আউলিয়ারা হাস্তি কুদরত আজ এলা। আল্লাহর অলিরা আল্লাহর পক্ষ হইতে ক্ষমতাবান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রুমি লৌহে মাহফুজ হাস্ত পেশে আউলিয়া, আল্লাহর অলিদের সামনে লৌহে মাহফুজ থাকে, আল্লাহর অলিরা সেই লৌহে মাহফুজ দেখে। জোরে বলুন সুবহান। খাজা গরিব নওয়াজের কত আদব ছিল, আদব, তাজিম, মহব্বত, খেদমত, সবুর, শুকুর, এই গুণ যার মধ্যে না থাকবে তার মধ্যে কোনোদিন বেলায়েত আসবে না, আসবে না। এই গুণ থাকলে তার মধ্যে বেলায়েত আসবে। বেলায়েতের জন্য মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হওয়া শর্ত না, অনার্স মাস্টার্স পাস করা শর্ত নয়। তার মধ্যে আদব থাকতে হবে, তাজিম থাকতে হবে, মহব্বত থাকতে হবে, খেদমত থাকতে হবে, সবুর থাকতে হবে, শুকুর থাকতে হবে, আল কানাআত থাকতে হবে। তখন তার মধ্যে বেলায়েতের গন্ধ আসবে। যেরকম সুবহানাল্লাহ। তখন সে সালেকের মাকাম পাবে, ওই মাকামে পৌঁছতে সে সোনার মদিনা দেখতে পারবে, তার কাশপ হবে, আলহাম হবে। যেরকম আলহামদুলিল্লাহ। খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উনি কারামত তো ওনার পরে আর অনেক প্রকাশিত হয়েছে। ভারতবর্ষে আগমন করার আগের একটা কারামত শুনুন। উনার মুরিদ হযরত খাজা উসমান হারুনি বললেন, হে মঈনুদ্দিন, ইয়া মঈনুদ্দিন, হে মঈনুদ্দিন, আমার গরম পানি লাগবে, উজু করব। গহীন জঙ্গল, উনি রিয়াজতে আসেন, মোরাকাবায় আসেন, মুশাহাদায় আসেন, কঠিন সাধনায় আসেন। বলেন আমার গরম পানি লাগবে। তো গরম পানি কোত্থেকে পাবে? মুর্শিদ বলেছেন গরম পানি লাগবে, তো আমি গরম পানি পাবো কোত্থেকে? তখন মুর্শিদ বলছে, এ কথা দেরি করে যায়, হুজুর আমি কোত্থেকে পাবো এ কথা বলে নাই, ঠিক আছে, ইয়া শাইকি ইয়া মুর্শিদি, আমি আনতেছি, আমি নিয়ে আসতেছি। এই গরম পানির অনুসন্ধান করতে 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 করতে, আর এই গরম পানির জন্য তো আগুন শর্ত, আগুন ছাড়া তো পানি গরম করা যাবে না। তখন উনি এক জায়গায় দেখতেছেন বহু দূরে আগুন জ্বলতেছে, চতুর্দিকে মানুষ, চতুর্দিকে মানুষ, আগুন জ্বলতেছে। তখন বলল, এখানে কি ব্যাপারটা কি? গিয়ে কাছে গেছে, গিয়ে বলল, তোমরা এখানে কি করো, তোমরা এখানে কি করো? বলে আমরা আগুনের পূজা করি। খুব মনোযোগে শুনেন, মানুষের ইমান যাওয়ার আগে আকল চলে যায়। তুমি আগুনের পূজা করো কেন করো? দুনিয়াতে তার সাথে আমি খাতির জমাইতাছি, বাপ জমাইতাছি, পরকালে সে আমাকে জ্বালাইবে না। কন্যা নাউজুবিল্লাহ। তেমন আমরা দেশের ব্যবহার, ব্যবহারের আলাপ সালাপ আর কি, আমরা সরল ভাষাকে ব্যবহার, ব্যবহারের আলাপ সালাপ। বলে তাই নাকি? কোনো আমাকে একটু আগুন দাও। তো তুমি যাতে কি? আমি যাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যাতে মুসলমান। বললাম আমরা মুসলমানকে আগুন দিব না। যেরকম নাউজুবিল্লাহ।
একথা বলার পরে খাজা গরিবে নওয়াজ বললেন, আচ্ছা তোমার সাথে একটু আলাপ করি, তোমরা আগুনের পূজা কেন করো? কয় দুনিয়াতে তার সাথে আমরা খাতির করতেছি, পরকালে জ্বালাইবে না। কয় এখন হাত দাও, হেই তোমার বাড়ি কোথায়? কয় এখন হাত দিয়ে দেওয়া যাবে না। কেন? কয় এখন হাত দিলে জ্বালাইয়ে দিব। এখন তোমাকে জ্বালাইয়ে দিবে, আর পরকালে তোমাকে যে জ্বালাইবে না এটার নিশ্চয়তা কি? ওই মেয়ে তোমার বাড়ি কই? আরে আমার বাড়ি যেন হোক, তুমি এটা উত্তর দাও। তো মানুষ তো যতই খারাপ হোক প্রশ্ন থাকছে, আরে কত ঠিক হোক, এখন আমরা জ্বালাইবো না জ্বালাইবে না এটা নিশ্চয়তা নাই, কিন্তু পরকালে যে আমাকে জ্বালাইবে না তার নিশ্চয়তা কে দিবে? তখন বলল ব্যাপার কি? বলল হে বোকার দল, হে গর্দবের দল, তোমরা শিরিকের মধ্যে আসো, কুফুরির মধ্যে আসো, আমি এমন এক মহান বাণী, উনি উর্দুতে বলছে, হামনে এক কালিমা লেকর तुम्हारे पास आया, जो कलिमा बहुत बड़ा है, वो कलिमा तुम्हारा मेरे साथ बताओ, आज तुम्हारो कोई मस्त नहीं किया। আমি এমন এক মহান বাণী নিয়ে আসছি, সে বাণী যদি তোমরা আমার সাথে পড়ো, পড়লে আগুন তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। বলো, তোমরা আমার সাথে পড়ো, হে তোমরা এতদিন অজ্ঞতার মধ্যে ছিলে, কুফুরের মধ্যে ছিলে, শিরিকের মধ্যে ছিলে। তারা হলো মাজুসি, যারা আগুনের পূজা করে তাদেরকে বলা হয় মাজুসি। ও মাজুসিরা, তোমরা এতক্ষণ পর্যন্ত কুফুরের মধ্যে ছিলে, তোমরা অজ্ঞতার মধ্যে ছিলে, তোমরা অন্ধকারের মধ্যে ছিলে, এখন তোমরা আমার সাথে পড়ো, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই আগুন তোমার উপকার করতে পারবে না, এই আগুন তোমার উপকার করতে পারবে না। তোমরা আমার সাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলে তোমরা এই কালিমা আমার সাথে পড়ো, পড়লে তোমরা আর আগুন তোমাদের জাহান্নামের আগুন তোমাদেরকে জ্বালাবে না। যেরকম সুবহানাল্লাহ। হযরতে খাজা গরিবে নওয়াজ তাদেরকে ঈমান শিখায়ে, তোমরা এই ঈমান ইসলাম গ্রহণ করো, আর মূর্তি পূজা করিও না, আর প্রতিমার পূজা করিও না, আর শিরিক করিও না, কুফুরি করিও না, আগুনের পূজা করিও না, আগুনের পূজা করিও না। তোমরা এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা গ্রহণ করো। যেরকম আলহামদুলিল্লাহ। মুর্শিদ বলেছে গরম পানিতে উজু করবে, ওই গরম পানি নিয়ে মুর্শিদকে তোমরা হাজির, হুজুর ইয়ার শাইখি সানাদি মুর্শিদি, আপনি আমাকে ক্ষমা করুন, আমার দেরি হওয়ার কারণ হলো আমি গিয়ে দেখেছিলাম কিছু লোক আগুন পানি গরমের জন্য আগুন লাগবে, আগুন খুঁজতে যাইয়া দেখি অনেক লোক আগুনের চতুর্পাশে তারা আগুনের পূজা করে, তাহাদেরকে মুবাহাসা করে, তাদেরকে মোনাজারা করে, তাদেরকে যুক্তিতর্ক দিয়ে, তাদেরকে ইমানের তালিম দিয়ে, তাদেরকে ইমান গ্রহণ করে আমি আগুন নিয়ে গরম পানি আনতে মুর্শিদ কাবলা দেরি হয়েছে, আমাকে ক্ষমা করুন। যেরকম আল্লাহু আকবার, আর মহব্বত করুন ইয়া রাসূলুল্লাহ।
আদাব ও শায়েখ, শায়েখের আদব দেখেন, মুর্শিদের প্রতি আপনার কেমন আদব থাকতে হবে। বলছে, ও খাজা গরিব মঈনুদ্দিন, আমার গরম পানি আমার মেন উদ্দেশ্য ছিল না, এটা একটা উসিলা, একটা বাহানা তোমাকে ওখানে আমি পাঠানো। মানে আমি কাশ্মীর মাধ্যমে দেখেছি এরা আগুনের পূজা করতেছে, এরা শিরিক করতেছে, এদের কুফুরির মধ্যে তারা ইমান হারা, তুমি মঈনুদ্দিন ছাড়া তাদের কেউ হেদায়েতের বাণী পৌঁছাইতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। এটা উনি পাইছে কোথা থেকে? আদব থেকে। কেমন আদব ছিলেন দেখেন, ইমামুল আউলিয়া, সুলতানুল আউলিয়া, ইমামুত তরিকত, মাহবুব সুবহানি, কুতুবে রব্বানি, গৌস সামদানি, পীর লাসানি, হাইকেল নূরানি, নূর বেজদানি, হুজুর গৌসুস সাকালাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদ শরীফের মিম্বারে দাঁড়িয়ে বলতেছে, কাদামি হাজা আলা রাকাবাতে কুল্লি ওলি ইল্লাহ, আমার এই পা থাকবে সমস্ত আউলি কেরামের গাড়ের উপরে। যেরকম সুবহানাল্লাহ। গাউসে পাক এই কথা বলেছেন যে আমার এই পা থাকবে সমস্ত আউলি কেরামের গাড়ের উপরে। তখন হযরতে শাইখ আলী বিন হাইতি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া গাউসুল আজম দস্তগীর, আপনার কদম মোবারক আমার মাথার উপরে রাখুন, গাড়ের উপরে রাখুন। ওই সময় রুহির জগতে যত আউলি কেরাম ছিলেন সবাই নিজ নিজ গর্দান গাউসে পাকের তাজিমে ঝুঁকিয়ে দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা আদবের কথা মনে পড়ে গেছে, বলে ফেলি। সুলতানুল আরিফিন হযরত বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার বক্তব্য উনি তালিম দিচ্ছেন, তালিম দিচ্ছেন, তো শরীয়তের তালিম, তরিকতের তালিম দিচ্ছেন। হঠাৎ ওনার মাথা ঝুঁকাই দিছে। তো মুর্শিদে বলতেছেন, মুর্শিদ কাবলারা বলতেছেন যে হুজুর আপনি মাথা ঝুঁকাই দিলেন, কারণ কি? বলেন দুনিয়ার অন্য কোনো কারণে নয়, যে আজ থেকে 150 বছর পরে বাগদাদ শরীফে একজন মহান অলির আগমন হবে, উনি ওই তরিকতের ইমাম হবেন, উনি বলবেন কাদামি হাজা আলা রাকাবাতে কুল্লি ওলি ইল্লাহ, যে আমার পা থাকবে সমস্ত আউলিয়া কেরামের গাড়ের উপরে, এজন্য ওনার যুগ আমি পাবো না, এর আগে আমি দুনিয়ার থেকে চলে যাব, উনার তাজিমে, উনার সম্মানে অগ্রিম উনার জন্য আমি ওনার মাথা ঝুঁকিয়ে দিয়েছি। সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, মুর্শিদে ফরহাদ রেজভী সাহেব, পবিত্র উরুস মুবারক।
জিন্দাবাদ।
পেয়ারা হাজিরিন, গভীর মনোযোগ, ওয়াজ বসতে খুব মনোযোগী বসবেন, ডানে তাকানোর সময় নাই, বামে তাকানোর সময় নাই, পিছনে তাকানোর সময় নাই। আপনি আপনার চিন্তা করবেন, আমি আসছি আমার জানার জন্য, আমি আসছি আমার বোঝার জন্য, আসলে আপনার উপকার হবে। আদব কি জিনিস দেখেন, ওই সময় আজকে যে মহান অলির স্মরণের মাহফিল, ভারতবর্ষের গজনবীর পাহাড়ের মধ্যে তিনি ইবাদত করতেছিলেন সুলতানুল হিন্দ আতে রসুল খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জয় রাদিয়াল্লাহু আনহু। বলছে বাগদাদ শরীফের মিম্বারে খাজা বাবা আজমির শরীফ মানে ভারতবর্ষ শুনছেন, বলছে ইয়া শাইখ আব্দুল কাদের জিলানী, আপনি বলেছেন আপনার কদম থাকবে সমস্ত অলিদের গাড়ির উপরে না, লা বাল আলা আইনি ওয়া রাসি। আপনি বলেছেন আপনার কদম মুবারক থাকবে সমস্ত আউলিয়া কেরামের গাড়ির উপরে না, আমি শান্তি পাচ্ছি না, আপনার কদম থাকবে আমার মাথার উপর না হয় আমার চোখের উপরে। যেরকম সুবহানাল্লাহ। কি কত বাজে? বাজে কত? 9টা শেষ। আমার যে টাইম দেওয়া সেই টাইম শেষ। আপনারা শক্ত থাকবেন আকাইদের উপরে। লা মাযহাবি, এই জামায়াতি মওদুদি আর মোহাম্মদ যত ফেরকায় 72 দল আছে, আল্লাহ এই ফেরকায় বাতিলতে আমাদের আল্লাহ হেফাজতে রাখুক। সবাই বলুন আমিন। আল্লাহ আমাদের সবাই কবুল করুন, বলুন আমিন। এই বলে আমার ওয়াজ শেষ। আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খাজা বাবার ফয়েজ আমাদেরকে দান করে, আমরা যেন আজমির শরীফ জিয়ারতে যাইতে পারি কোনো এক সময়, আল্লাহ যেন কবুল সবাই আল্লাহুম্মা আমিন।